আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও এফ হেপাটন লিকুইড ওরাল সলিউশন একশো মিলি শুধুমাত্র প্রাণী চিকিৎসায় ব্যবহার্য। এটি এফএনএফ কোম্পানির একটি মেডিসিন। এটি গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং পশু পাখির সব ধরনের লিভারের পীড়া থেকে পশুকে রক্ষা করে। নির্দেশনা: এফ হেপাটন একটি শক্তিশালী লিভার টনিক যা পশু পাখির লিভার বা যকৃতকে সব ধরনের পীড়া থেকে রক্ষা করে। প্রয়োগের ক্ষেত্র: কৃমি দমন কর্মসূচি চলাকালে যে কোনো ধরনের ধকলের সময় খাদ্য টক্সিনের উপস্থিতিতে অ্যাসাইটিস প্রতিরোধ, খাদ্য রূপান্তরের হার এফসিআর বৃদ্ধির জন্য গবাদি পশুর কলিজা কৃমিজনিত দুর্বলতায় fatty liver disease, liver degeneration, diarrhoea ও অ্যান্টিবায়োটিক চিকিৎসার পর যকৃত কার্যক্রম স্বাভাবিক রাখতে ব্যবহার করা হয়। অর্থাৎ গবাদি পশুর যে ফ্যাটি লিভার আছে, সেই ফ্যাটি লিভার সিন্ড্রোমকে মানে রক্ষা করার জন্য, ফ্যাটি লিভারকে ছোট করার জন্য এই লিভার টনিক ব্যবহার করা হয়। এটি কৃমিনাশক ঔষধ খাওয়ানোর পর খাওয়ালে খুব ভালো ফলাফল পাওয়া যায়। এই এফএনএফ কোম্পানির এফ হেপাটন লিকুইডটি ডায়রিয়া এবং অ্যান্টিবায়োটিক প্রয়োগের পরবর্তীতে এই লিভার টনিক ব্যবহার করতে হয়। কিন্তু আসলে আমরা অনেকেই জানি না যে লিভার টনিকের কাজ কি। লিভার টনিকের কাজ আসলে অনেক বহুমুখী কাজ, আপনারা জানলেন। আপনারা যদি গরুকে কৃমিনাশক ঔষধ খাওয়ান, গরু মহিষকে, অবশ্যই এর পরবর্তীতে লিভার টনিক খাওয়াবেন। অ্যান্টিবায়োটিক দিয়ে যখন চিকিৎসা চলবে পশুর, এর পরবর্তীতে এই লিভার টনিক খাওয়াবেন। মাত্রা ও প্রয়োগ বিধি কিভাবে খাওয়াবেন? পোলট্রির ক্ষেত্রে এক থেকে দুই মিলি এফ হেপাটন এক লিটার পানিতে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। গরু মহিষ এর ক্ষেত্রে বিশ থেকে পঞ্চাশ মিলি এফ হেপাটন পানিতে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। বাছুর, ছাগল, ভেড়া এর ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলি এফ হেপাটন পানিতে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। এফএনএফ কোম্পানির এই হেপাটন হেপাটন ভেট লিকুইডটি একশো এম এল, পাঁচশো এম এল এবং এক লিটার বোতলে বাজারে পাওয়া যাচ্ছে। আপনার পশুর সুস্থতার জন্য নিয়মিত ভ্যাকসিন করান বা টিকাদান কর্মসূচিগুলো কমপ্লিট করুন এবং কৃমিনাশক ঔষধ খাওয়ান। অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক এবং আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের মতামত নিয়ে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করুন। বন্ধুরা ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।